হ্যালো ফ্রেন্ডস, এখন দুপুরবেলা, একটু আগেই মতির এই গিফটগুলো এলো। গিফট এইগুলো আগেই চলে এসেছিলো। এটা তো রেগুলারই বেসিসে যেরকম তোমরা জানো অক্সবোহে, এটা রয়েছে অক্সবোহে, এটা নিলাম, এটা লাগেই ওর। আর এই ট্রেটা নিয়েছি, এটা হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছি, লিটার ট্রে। এই ট্রেটা হচ্ছে, এর ওপরটা খোলা যায়, পোর্শনগুলো খোলা যায়, খোলা গেলে এই ওপরটা খোলাও যায়, এটা খোলা যায়, বুঝলে। এই লিটার ট্রেটা নিলাম, এটা হচ্ছে অ্যামাজন থেকে। আর এই চারটে বল নিয়েছি মতির চিউ টয়, যেগুলো <laughs> মতির কাজে লাগবে। জানি না মতি কি করবে এই চিউ টয় নিয়ে, খেল মানে চিবাবে কি ঘুরেও দেখবে না। মতির আবার একটু ইয়ে আছে, যেটা পছন্দ হয় না ওর দিকে তাকাবেও না, ছুঁয়েও দেখবে না। তো মতি কি করবে মতির সেটা ব্যাপার, কিন্তু এগুলো এবারে খুবই ছোট আয়োজন মতির জন্য জন্মদিনের। এবার এই ট্রে এই তিনটেই দিয়েছি মতিকে, কারণ এবার আমি তোমাকে বললামই আমাদের যে আমাদের সাথে এবার একটা বাজে দুর্ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ লাগার একটা বিষয়, সেই জন্য এবার আর সেরম আয়োজন নেই। কিন্তু আমার সোনা মা তো স্পেশাল, আমার লক্ষ্মী মা, ওর জন্য তো কিছু না কিছু দিতেই হবে। আর এই লিটার ট্রেটাও লেগে যাবে, আমার এটা অনেক দিনই ইচ্ছা ছিল মতির জন্য, তো নিয়ে নিলাম। তো চলো পরে কি হয় দেখি, এখন তো মতি শুয়ে আছে।